বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার জন্মদিন উপলক্ষে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো ও মুঠোফোন কল করে এবং বিভিন্নভাবে যোগাযোগ করে আমার জন্মদিনের উইশ করেছেন যারা, আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি বুঝতে পারছি আমার অগোচরে আমাকে ভালোবাসে অনেক মানুষ। আমি সকলের ভালোবাসায় সিক্ত। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সকলের প্রতি, সকলের ভালোবাসায় আমি সিক্ত। আসলে জীবন থেকে আরও একটি বছর হারিয়ে ফেললাম। সবাই আমার জন্য দোয়া করবেন যেন বাকিটা জীবন অনেক ভালোভাবে কাটাতে পারি। আসলে দেখতে দেখতে জীবনের অনেকটা বছর পার করে ফেললাম। যে যেখানে যে অবস্থায় আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে এই প্রার্থনা করি। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে জন্মদিনের উইশ করার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করব। ভালো থাকবেন সবাই।